এই দেখুন বন্ধুরা, এই আমি মোচার তরকারি করছি চিংড়ি দিয়ে। এই যে এই দেখুন চিংড়ি দেখা যাচ্ছে, এই যে চিংড়ি আছে, দিয়ে মোচার তরকারি করছি। যেরকম পাঁচমিশালি মানে মশলা বেটে মিক্সিতে করি সেরকমই বেটেছি। আর মশলা চিংড়ি মাছ ভেজে মোচা দিয়ে নুন হলুদ মাপ মতো দিয়ে স্বাদ মতো দিয়ে ঢাকিয়ে দিয়েছি, হচ্ছে হয়ে যাবে। এবার আমি দেখাচ্ছি, অনেকগুলো রান্না করেছি কিন্তু এত ব্যস্ত দেখাতে পারলাম না, তাই দেখাচ্ছি। এইটা ঝিঙে পোস্ত, এটা তো ভাত করেছি, এইটা একটু চিংড়ি মাছের মালাইকারি করেছি, আর এটা মাছ ভাজা, এই যে এটা ডাল করেছি, আর এটা লাউ চিংড়ি করেছি। আজকে এই রান্না আমার, সবগুলো দেখাতে পারলাম না, শরীরটা খুব খারাপ তো তাই।